বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আজকে মঙ্গলবার, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস। আজকে আপনাদের সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো বৈডাঙ্গার হাটের কত করে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন এই গরুটা?
এর দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটার দাম, চাওয়া দাম, চাওয়া দাম। এটা কোন জাতের গরু?
ভালো পাবনা জাতের গরু।
এটা একটা পাবনা জাতের এড়ে গরু, তাই তো?
এটা গরু
আচ্ছা, এই গরুটার আজকে বাজার মূল্য দাম হয়েছে কত?
ও পনেরো ষোলো তেরো করেছে কেন
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো দাম হচ্ছে, তেরো দাম হচ্ছে। আপনি কত হলেই ছাড়বেন এটা আশা আছে?
আশা আছে বিশ হাজার হলে কি
আপনি আশা আছে এক লক্ষ কুড়ি হলেই ছেড়ে দেবেন গরুটা। গরু গায়ে মাংস আছে, বেশ সুন্দর মাংস আছে। এটা পালার জন্য বেশি উপযুক্ত।
পালার হ্যাঁ গাড়ি পাবে।
হ্যাঁ, এটা পালার জন্য বেশি উপযুক্ত। দর্শক, এবারে দেখাচ্ছি এক জোড়া লাল গরু বৈডাঙ্গার হাটে। এটা এড়ে গরু, এই গরুটা পালার জন্য বিক্রি করা হবে, যারা পালবে তাদের জন্য উপযুক্ত গরু। এই দেখেন আমার এই ব্যাপারী ভাই গরু দুটো নিয়ে আসে বিক্রয়ের জন্য। ভাই, কোন জাতের?
পাবনায়
পাবনায়। এক জোড়া কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে দুশো সত্তর।
দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চা হচ্ছে বৈডাঙ্গা হাটে। আর দুই লক্ষ সত্তর ভেঙে কত দাম হয়েছে আজকের বৈডাঙ্গার হাটে? লাস্ট শুনতে চাচ্ছিলাম একটু জনগণের।
ওই কুড়ি বাইশ পঁচিশ
দুই লক্ষ কুড়ি পঁচিশ। আপনি একটা আশা আছে যে এই গরু দুটো এত হলে আমি ছাড়বো, সে আশাটা বলেন দিনই, বেশি না, সীমিত লাভের ভিতরে ছাড়বেন, তিরিশ হলে ছাড়বেন না ভাই?
তিরিশ হলেই ছাড়বে।
দর্শক, তাহলে আমরা দেখলাম যে এই গরু দুটো ভাইয়া এক লক্ষ পনেরো হলেই উনি ছেড়ে দেবে। এটা বাসায় রেখে গোসল করাবে, টুকটাক করে খাওয়াবে, এরম দুটো গরু ঈদ উপলক্ষে সামনে করে সাড়ে তিন লক্ষ টাকা বেচতে পারবে। কুরবানি দিতে সাড়ে তিন লাখ চার লাখ প্রায় দেখতেছে গরু, দেখতেছে গরু এখন দাঁতিনি না।
না না তা যাচ্ছে না।
আমি যেটা মনে করি যে এই গরুগুলো গোয়ালি রাখলে, মানে খবরে রেখে যারা পালবে, আপাতত আপনার সামনে পড়ে এক জোড়া গরু থাকবে সুন্দর। আর দুটো গরু দেখেন, চেহারা দেখেন, আমি চেহারা দেখাচ্ছি, এই দেখেন সেম চেহারা, ঠিক আছে, উনিশ কুড়ি নিয়ে একরকম দেখতে। চলেন আর আরেকটা গরু দেখি আমরা, ওই যে দাঁড়িয়ে রয়েছে এই গরুটা দিকে দেখবো আমরা। বেশ মাংস আছে, সুন্দর গরু এটা দেখেন। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ খাইছি তো ঠিকই।
খেয়েছেন। কত চাচ্ছেন গরুটা?
এটা চারশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুটা বৈডাঙ্গা হাটে। এটা কোন জাতের গরু?
এই পাবনায় বাচ্চা।
এটা পাবনায়। হ্যাঁ, বৈডাঙ্গার হাটে একশো পঁয়ত্রিশ ভেঙে লাস্ট কয় টাকা দাম হয়েছে আজকে বাজারে, একটু জানতে চাচ্ছিলাম।
তা এখনো হয়নি, তারপরে না না।
এখনো হয়নি না ভাই? দর্শক, একশো পঁয়ত্রিশ ভেঙে এই গরুটা বিক্রি হবে বৈডাঙ্গা হাটে। আপনিও আসতে পারেন এখানে বৈডাঙ্গা হাটে গরু কেনার জন্য। এখানে প্রত্যহ মঙ্গলবার দিন গরুর হাট বসে এই বৈডাঙ্গা বাজারে। সকাল বারোটা থেকে এগারোটা থেকে বেচা কেনা শুরু হয়। আর ছোট্ট একটা গ্রামগঞ্জের নিরিবিলি গরুর হাট। আমরা দেখাবো আরও বেশ কিছু গরু। লাথি মারবে নাকি দেখি আমরা। একটা লাল গরু, এটা একটা দেশি গরু মনে হচ্ছে।
জি।
বেশ, আপনার ভাইয়া একটা দেশি গরু।
দাও ওই যে।
গরুটা সিঙ্গেলের ভিতরে ভালো। কৃমি আছে নাকি গরু পেটে? কৃমিনাশক করতে হবে নিয়ে যে। ভাই দেখতেছে এখন দাঁতিনি, এখনো দাঁতিনি।
না না দাঁতে না,
এটা কোন রঙের, কোন জাতের গরু?
এটা দেশি গরু।
এটা দেশি গরু। হ্যাঁ, এটা দেশি গরু, দাঁতিনি। ভাই কত চাচ্ছেন?
চাষে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। ছোট্ট দাম, কিন্তু দাঁতলে একটু ভালো হইতো। এখন তো নিয়ে দে কিনে নিয়ে দে কৃমিনাশক করে কাঁচা ঘাস খাওয়াইতে হবে এবং শুকনো বিচিলি খাওয়াইতে হবে। ভাই দামটা হয়েছে আজকের হাটে?
এই কিছুক্ষণ আগে আসলাম, দাম হয়েছে বিরাশি বিরাশি হাজার টাকা দাম।
দাম বিরাশি হলি, বিরাশি হয়েছে।
না, বিরাশি দাম দাম পাচ্ছে নব্বই তো হতেই হবে।
আপনি কত হলেই ছাড়বেন? ও দর্শক, এটা বৈডাঙ্গার গরুর হাট। আমি নিয়মিত আপনাদের বৈডাঙ্গার হাটটা দেখাই। সবাই জয়েন্ট হয়ে থাকবেন আর সুন্দর সুন্দর গরু হাট আপনাদের দেখাবো Jhenaidah H D M চ্যানেলের মাধ্যমে।